হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে এসে বললাম ফ্রেশ নাও ভিডিও। তো আপনারা তো কম বেশি বাংলাদেশে সবাই জানেন যে M1NX এর মুভমেন্ট কেমন হতে পারে। তো M1NX কীভাবে মুভমেন্ট করে তার ফুল ভিডিও আজকে আপনারা দেখতে পারবেন, এই ভিডিও থেকেই শিখতে পারবেন। তো তার একটি নমুনা দেখে নেন, এরকমভাবে মুভমেন্ট করতে পারবেন এই ভিডিও থেকে। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও, সাবস্ক্রাইব প্লিজ। তো গাইস, আপনাদের জন্য এসে বললাম M1NX movement speed. তো M1NX কীভাবে মুভমেন্ট করে দেখেন, আমি অনেক সুন্দরভাবে মুভমেন্ট করতেছি। তো এরকমভাবে আপনারা কেমন করে মুভমেন্ট করবেন সেটাই আজকে আপনাদের ভিডিওতে সব কিছু শেয়ার করব। তো প্রথমে আপনারা এই যে একটু স্ক্রিনটা একটু লাড়াচাড়া করবেন, পরে ধরে ক্লিক করে মেসেজের এখানে ক্লিক করে স্ক্রিনে হাত রাখার উপরে ক্লিক করবেন, তাহলে আপনারা দুমসে মুভমেন্ট করতে পারবেন। দেখেন যে আমি কী তাহলে মুভমেন্ট করতে দেখছেন, উড়া ধরা মুভমেন্ট হবে। তো এই ভিডিওটা থেকে আপনারা শিখতে পারবেন যে কীভাবে মুভমেন্ট করতে হয়। আরেকবার শিখে দিচ্ছি, প্রথমে স্ক্রিনে একটু হাত দিয়ে নাড়াচাড়া করবেন, পরে স্ক্রিনে ওই হাত রাখার পরে আরেক হাত দিয়ে মেসেজে ক্লিক করে মেসেজে একটু টিপে দিলেই তাহলে আপনাদের মুভমেন্টটা হয়ে যাবে গাইস। তো একবারে এমন সহজ, এই সহজের উপরে আরও সহজ ভিডিও দেওয়া সম্ভব না। তারপরও যদি গাইস আরও ফুল টিউটোরিয়াল যদি আরেকটা ভিডিও চান তাহলে আমি নিয়ে আসবো, কোনো প্রবলেম নাই, আপনাদের জন্য ভিডিও নাই। যদি কমেন্ট বক্সে যদি হয় যে আরও ভিডিও চাই এটা নিয়ে, তো আরও ভিডিও আসবে, তো কোনো প্রবলেম নাই, ভিডিও বানাইতেই থাকবো। তো গাইস, এবং নতুন নতুন ভিডিও যদি আরও পেতে চান তাহলে এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো গাইস, এরকম আরও ভিডিও চাইলে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন, তো আপনাদের জন্য ভিডিও বানাই। তো এখনও যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি ফুল টিউটোরিয়াল যদি আরও ভিডিও লাগে আরও ভিডিও দিব। ধন্যবাদ।